নমস্কার। DRDO Dharashakti সিস্টেম ভারতের সামরিক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সক্ষমতায় এক যুগান্তকারী অগ্রগতি, যা যুদ্ধক্ষেত্রে পূর্ণাঙ্গ ইলেকট্রোম্যাগনেটিকে আধিপত্য এবং কৌশলগত শ্রেষ্ঠতা নিশ্চিত করার উদ্দেশ্যে নির্মিত হয়েছে। আত্মনির্ভর ভারতের উদ্যোগের অধীনে বিকশিত এই অত্যাধুনিক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম ভারতীয় সেনাবাহিনীকে একাধিক যুদ্ধক্ষেত্রে স্থল, আকাশ ও ইলেকট্রনিক্স ডোমেনে জুড়ে ইলেকট্রোম্যাগনেটিক পরিষেবা পর্যবেক্ষণ, নিয়ন্ত্রণ ও পরিচালনার ক্ষমতা প্রদান করে। সম্প্রতি প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিল, Defence Acquisition Council বা ডিএসি প্রায় পাঁচ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা বাজেটে এর বৃহৎ পরিসরে উৎপাদন অনুমোদন দিয়েছে, যা ভারতের আধুনিক যুদ্ধ প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ বিনিয়োগ হিসাবে বিবেচিত। ধরাশক্তি সিস্টেমের মূল শক্তি হল এর সমন্বিত স্পেকট্রাম অপারেশন ক্ষমতা, যা কমিউনিকেশন ও নন কমিউনিকেশন উভয় মডিউলকে একত্রে কাজ করতে সক্ষম করে। এর মাধ্যমে এটি শত্রুপক্ষের রেডিও যোগাযোগ থেকে শুরু করে উচ্চ ফ্রিকোয়েন্সির মাইক্রোওয়েভের লিঙ্ক পর্যন্ত বিস্তৃত পরিসরে সংকেত শনাক্ত, আটক ও ব্যাহত করতে পারে। এর ইলেকট্রনিক সাপোর্ট ইএস ফাংশন যুদ্ধক্ষেত্রের সম্পূর্ণ ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম নিরবিচ্ছিন্নভাবে স্ক্যান করে, শত্রুর সম্প্রচার চিহ্নিত করে, তাদের উৎস শনাক্ত করে ও তাৎক্ষণিক বা ভবিষ্যতে হামলার জন্য তথ্য সংগ্রহ করে। ফলে ভারতীয় কমান্ডাররা যুদ্ধক্ষেত্রে ইলেকট্রনিক্স পরিষেবা পূর্ণ ধারণা পান, যা তাদের কৌশলগত সচেতনতা ও সিদ্ধান্ত গ্রহণের বড় সুবিধা দেয়। ইলেকট্রনিক্স আক্রমণ বা ইএ ক্ষেত্রে ধরাশক্তি সমান দক্ষ। এতে রয়েছে উন্নত এআই নির্ভর, যা স্বয়ংক্রিয়ভাবে শত্রুর রেডার, যোগাযোগ ও ড্রোন সিগন্যাল শনাক্ত করে এবং প্রয়োজনে জ্যাম করে দেয়। সিস্টেমটি শত্রুর ফ্রিকোয়েন্সি হপিং, এনক্রিপশন পরিবর্তন বা প্রতারণামূলক সংকেত প্রেরণ সব কৌশলকেই দ্রুত শনাক্ত করে প্রতিহত করতে পারে। ফলে ধরাশক্তি শুধু শত্রুর যোগাযোগ অক্ষম করে না, বরং তাদের সিস্টেমকে বিভ্রান্ত ও প্রতারণার মাধ্যমে ভেঙে দেয়। বিশেষভাবে উন্নত অ্যান্টি ড্রোন জ্যামিং ক্ষমতা এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যা শত্রুপক্ষের ইউএভি বা আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ও এয়ার সার্ভেলেন্স প্ল্যাটফর্মকে অকার্যকর করে দেয়, নিশ্চিত করে স্পেকট্রাম আধিপত্য। রক্ষণাত্মক দিক থেকেও ধরাশক্তি সমান গুরুত্বপূর্ণ। এটি ভারতের যোগাযোগ সিস্টেমের জন্য শক্তিশালী ইলেকট্রনিক শিল্ডিং ও এনক্রিপশন প্রদান করে, যাতে শত্রুপক্ষের ইন্সপেকশন বা জ্যামিং প্রচেষ্টা ব্যর্থ হয়। এই আক্রমণ ও প্রতিরক্ষা উভয় সক্ষমতা ভারতীয় সেনাকে ইলেকট্রোম্যাগনেটিক যুদ্ধ ক্ষমতা সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয়, যা আধুনিক নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধের মূল উপাদান। ধরাশক্তির অন্যতম বৈশিষ্ট্য হল এর মডুলার ও মোবাইল ডিজাইন। সিস্টেমটি বিভিন্ন যানবাহনে সংযুক্ত করা যায় এবং অল্প সময়ে প্রায় আধ ঘন্টার মধ্যেই যুদ্ধক্ষেত্রে স্থাপন বা পুনর্বিন্যাস করা যায়। এর র্যাগেড হার্ডওয়্যার উচ্চ উচ্চতার হিমালয় অঞ্চল, রাজস্থানের মরুভূমি কিংবা উপকূলীয় আর্দ্র পরিবেশে সব জায়গায় নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে সক্ষম। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত ত্রিশক্তি প্রহার মহড়ায় এটি সফলভাবে রেডার, ড্রোন ও যোগাযোগ জ্যামিং প্রদর্শন করে, যা তার বাস্তব যুদ্ধক্ষেত্রে প্রস্তুতি প্রমাণ করে। ভবিষ্যতে ধরাশক্তির আরও উন্নত সংস্করণ শত্রুর ড্রোন ফিড হাইজ্যাক ও স্যাটেলাইট নেভিগেশন সিগন্যাল স্পুফিং ক্ষমতা যুক্ত হবে। এতে সিস্টেমটি শুধুমাত্র প্রতিরক্ষা নয়, বরং পূর্ণাঙ্গ ইলেকট্রনিক্স ডমিনেন্স প্ল্যাটফর্ম হিসাবে বিকশিত হবে, যা শত্রু সিস্টেমকে বিভ্রান্ত ও নিয়ন্ত্রণ করতে পারবে। আন্তর্জাতিক মানের তুলনায় ধরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের এমওপি বা মাল্টি অবজেক্টিভ পেডেস্টাল ও ইসরায়েলের স্করপিয়াস জি এর মতো উন্নত সিস্টেমগুলি সমতুল্য। এর এআই নির্ভর প্ল্যাটফর্ম ম্যানেজমেন্ট ও দেশের নকশা ভারতের কৌশলগত আত্মনির্ভরতা বৃদ্ধি করে, বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীল হ্রাস করে এবং ভারতের ভূখণ্ডের বৈচিত্র্যময় যুদ্ধ পরিস্থিতির সাথে মানানসই করে। অনেক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, কিছু পারফরমেন্স ডোমেনের ধরাশক্তি এমনকি ইসরায়েলি সিস্টেমগুলোকেও অতিক্রম করতে সক্ষম। কৌশলগতভাবে ধরাশক্তি ভারতের জন্য একটি বড় ইলেকট্রনিক সুবিধা এনে দেয়, বিশেষত চীন, পাকিস্তান ও বাংলাদেশের মতো প্রতিবেশী দেশের বিরুদ্ধে। চীনের উন্নত ইডব্লিউ সিস্টেম যেমন type seven twenty six four এর মোকাবেলায় ধরাশক্তি অভিযোজিত অ্যালগরিদম চীনা রেডার ও ড্রোন নেটওয়ার্কের বিভ্রান্ত করতে পারে এবং তাদের যোগাযোগ ভেঙে দিতে সক্ষম। এর ইলেকট্রনিক্স অপটিক্যাল সুইট খারাপ আবহাওয়াতে বাস্তবসম্মত ইমেজিং ও লক্ষ্য শনাক্তকরণে সাহায্য করে, যা সীমান্তে ভারতীয় বাহিনীর পরিস্থিতির জ্ঞান বাড়ায়। পাকিস্তানের ক্ষেত্রে ধরাশক্তি শক্তিশালী জ্যামিং ও ইন্টারসেপশনের ক্ষমতা তাদের রেডার ড্রোন নেটওয়ার্কের অকার্যকর করতে পারে, শত্রুপক্ষের রেডিও যোগাযোগ ব্যাহত করে এবং তাদের কমান্ডো সমন্বয় ভেঙে দেয়। এর দীর্ঘপাল্লা ট্রান্সমিটার ও কাউন্টার কাউন্সিলিং প্রযুক্তি নিশ্চিত করে ভারতীয় যোগাযোগ সুরক্ষিত থাকে, এমনকি শত্রু জ্যামিং প্রচেষ্টা চালালেও। অপরদিকে বাংলাদেশ সীমান্তে ধরাশক্তি ভারতের ইলেকট্রনিক শ্রেষ্ঠতার প্রতিষ্ঠা করে সীমানাবর্তী নজরদারি ও গুপ্তচরবৃত্তি প্রতিহত করতে। সীমান্ত নজরদারিতে ধরাশক্তি ভারতের কৌশলগত সুবিধা আরও দৃঢ় করে। এটি অবিরামভাবে শত্রুর যোগাযোগ, রেডার, ড্রোন সিগন্যাল পর্যবেক্ষণ করে, যার মাধ্যমে সীমান্ত সম্ভাব্য অনুপ্রবেশ বা গোয়েন্দা কার্যকলাপ আগেভাগে শনাক্ত করা যায়। এর শক্তিশালী জ্যামিং ও স্পুফিং প্রযুক্তি শত্রুর নজরদারি, রেডার ও যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিতে পারে, তাদের মিশন ব্যর্থ করে দেয়। মডুলার ও মোবাইল কাঠামোর কারণে এটি ভারতের বিশাল সীমান্ত দ্রুত স্থানান্তরযোগ্য, ফলে প্রয়োজনে অনুযায়ী দ্রুত প্রতিক্রিয়া দেওয়া সম্ভব। আরও গুরুত্বপূর্ণ হলো ধরাশক্তির অন্যান্য নজরদারি সম্পদ যেমন স্থলভিত্তিক রেডার, ড্রোন ও টয়েল ইউনিটের সাথে ঐকীভূত করে একটি নেটওয়ার্ক ভিত্তিক বহুস্তর প্রতিরক্ষা ব্যবস্থা গঠন করে, যা ইলেকট্রনিক দৃশ্যমান ও ইনফ্রারেড তথ্য একত্র করে সমন্বিত প্রতিরক্ষা নিশ্চিত করে। ধরাশক্তি শুধু একটি Electronics Warfare System নয়, এটি ভারতের ভবিষ্যতের প্রস্তুতি সামরিক কৌশলের একটি মূল স্তম্ভ। এটি যুদ্ধক্ষেত্রে আদর্শ নির্ধারক ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্রকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যেখানে ভারতের শর্ত নির্ধারণ করে। উন্নত এআই, দেশীয় উদ্ভাবন এবং গতিশীল মোবাইল নকশার মাধ্যমে ধরাশক্তি নিশ্চিত করেছে যে ভারত ইলেকট্রনিক যুদ্ধের এই অদৃশ্য অথচ গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবে।